মানুষ যখন বিপদে পড়ে তখন কিন্তু আমরা খুব কম ওনার পাশে থাকি, যে কোনো মানুষের। তো বিপদের সময় পাশে থাকা দরকার, কিন্তু আমরা বিপদের সময় পাশে থাকি না। যখন মানুষ অভাব অনটনের মধ্যে যায়, অভাব অনটন পরিবারের মধ্যে চলে, তখন কিন্তু আমরা বাইরে থেকে দেখি যে ঠিক আছে কষ্ট হচ্ছে, কিন্তু কষ্টটা কি একমাত্র ওই পরিবারটাই বুঝতে পারে, তাছাড়া আমরা শুধু খালি দর্শক মাত্র।
এগুলো এইভাবে দেবে, এটা পিছনে দেবে। পর দেখি বাবু, খোল। হবে? হয়েছে না বড় হয়েছে? পড়ো, এটা পড়ো।
দেখো ভালো করে দেখো, নিচে আয়।
হুম, নিচে নিচে আসো। হুম, এটা এটা পড় দেখি, খোল, পড়ো, ওটা পড়ো। ভালো লাগছে?
হবে না? ভালো লাগছে তো স্যারকে বল।
হুম, পর এবার পড়ে দেখ, ঠিক আছে? হবে তো না ছোট লাগতো?
না
ঠিক আছে।
এগুলো আপনি ধরেন।
হুম, এটা খোলো দেখি। হ্যাঁ, এই প্যান্টটা বাড়িতে পরবে গিয়ে, ঠিক আছে? ওটা রেখে দাও।
এটা মাছ স্যার।
এটা মাছ, মাছটা রান্না করবে বাড়িতে গিয়ে, ঠিক আছে? দেখো দেখি, ঠিক আছে? এটা গিয়ে রান্না করবে। ধরো, এটা ধরো, তেল, পেঁয়াজগুলো দেখে নিয়ে এসছো তো বাবু?
হ্যাঁ স্যার, এটা একদম দেশি পেঁয়াজ, এটা মশলা।
আর এটা কি? গরম মশলা। এটা বেগুন নিয়ে এসছো, আর এটা শাড়ি নিয়ে এসছো না? হুম, শাড়িটা হলো,
মাসি আরে না
এই যে নাও, শাড়িটা নাও। পছন্দ হয়েছে? এটা পরবা, ঠিক আছে? তাহলে এগুলো তুমি কি করে নিয়ে যাবা? হ্যাঁ,
মাসি কি বলছে স্যার?
এগুলো নিয়ে যাবা কি করে?
বেগ আছে একটা,
হ্যাঁ, ব্যাগ দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দাও। আমার কাছে আরও ব্যাগ আছে, ব্যাগে ঢুকাও দেখি।
ওটা উপর দিয়ে হলুদটা, হলুদের উপরে আগে চালটা দিয়ে আগে চালগুলো দিতে হবে।
আচ্ছা, এ এটা দে, আলুটা দিয়ে দাও, আলুটা দিয়ে দাও, আলু বেগুনটা দাও, পেঁয়াজটা দাও, চালটা দিয়ে দাও। চাল ভেঙে ফেটে যাবে না তো? চালটা ওটাতে নিয়ে নাও, হবে ওটাতে?
আপনি ওটাতে একটা।
হুম, আর এগুলো সব এটা দেবো, ওগুলো দাও।
মাসি এখন বাড়ি চলে যাবো সোজা, হ্যাঁ আর ঘুরবো না এখন। মাছটা রান্না করবো তাড়াতাড়ি।
তেলটা নিয়েছো? ঠিক আছে, তাহলে হেল্প করলো। তোমার নাম বলো ভাই। মুক্তার হোসেন। তোমার নাম বলো?
আমার স্যার কুসুর আলম।
বশিউর আলম। ঠিক আছে। আর হেল্প করলো বঙ্কিম। বঙ্কিম কি? বঙ্কিম চক্রবর্তী। তাহলে এগুলো গিয়ে আগে আর এদিক ওদিক ঘুরবা না, ঠিক আছে? গিয়ে রান্না করবা, খাওয়া দাওয়া করবা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যাও তাহলে, ভালো থাকবে। এমনি সমস্যা হলে বলবে, হ্যাঁ। কী নাম তোমার বাবু?
দীপক সিং।
দীপক সিং। আর মাকে দেখবে, ঠিক আছে? আর এদিক ওদিক ঘুরে বেড়াও, এদিক ওদিক ঘুরে বেড়াও,
হ্যাঁ, ঘুরবো না, একটু বাড়ি যাবো।
বাড়ি যাবা, ঠিক আছে? ঠিক আছে।
ব্যাগটা নিয়ে যেতে পারবা? ব্যাগটা ছাড়তে পারবা?
ব্যাগটা কি করে নিয়ে যাবা? আর এটা চালেরটা কি করে নিয়ে যাবা?
তুলে লেগে যাবো না, তুলে তুলে যাবো।
হ্যাঁ,
তুই পারবি একটা
ওর মা পারবে?
গাড়ি নিয়ে নাও,
দশ কিলো আছে।
গাড়ি ভাড়া দে না কাকু।
টোটো ভাড়া
আচ্ছা, টোটো ভাড়া দিয়ে দিচ্ছি আমি, তাহলে <clears throat> টোটো ডেকে নাও একটা বাবু।
দেবো মাথা দে, চলো ওখানে চড়াই দিব না।
আচ্ছা আচ্ছা, চলো, ঠিক আছে।
ওখানে ওখানে গেটে চলে।